আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চশমা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চশমা কিনতে, তাহলে ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চোখে চশমা পরতে, তাহলে ওই ব্যক্তির কোনো চোখের সমস্যা হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা চশমা, তাহলে ওই ব্যক্তি কাউকে ফাঁকি দিয়ে কোনো কিছু করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চশমা বিক্রি করতে বা চশমার দোকান দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চশমা হারিয়ে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার চশমা চুরি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাব অনটনে পড়তে পারেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার চশমা পড়ে ভেঙে গেছে, তাহলে ওই ব্যক্তিকে তার আপনজন কেউ কষ্ট দিবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চশমা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো ভালো সম্পর্ক হবে, অর্থাৎ কোনো ভালো নেতার সাথে কোনো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।